আজকে আমরা Vicki Robin আর Joe Dominguez এর লেখা বেশ আলোড়ন ফেলা একটা বই Your Money or Your Life নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ, বইটা বেশ অন্যরকম।
আমাদের হাতে যে সারসংক্ষেপটা আছে সেটা বলছে বইটা আসলে টাকা আর জীবনের সম্পর্ক নিয়ে একটা উম, একেবারে নতুন দৃষ্টিকোণ তুলে ধরে।
হুম আর শুরুতেই একটা বেশ ভাবনার মতো প্রশ্ন কিন্তু, আমরা কি সত্যিই মানে শুধু টাকার জন্য নিজেদের জীবনের দামি সময়টা বিক্রি করে দিচ্ছি?
ঠিক তাই। বইটার একদম গোড়ার কথাই হলো এটা। মানে আমাদের প্রত্যেকটা খরচের হিসেব সেটা শুধু টাকায় করলে হবে না, হিসেবটা করতে হবে জীবন শক্তি দিয়ে। মানে কোনো একটা জিনিস কিনতে যে টাকাটা দিচ্ছি সেটা আয় করতে আমার জীবনের কতটা সময় গেল, কতটা শক্তি গেল। এই ভাবনাটাই কিন্তু পুরো অ্যাঙ্গেলটাই চেঞ্জ করে দেয়।
এই জীবন শক্তি বা লাইফ এনার্জি ধারণাটা, এটা কিন্তু খুব পাওয়ারফুল। যেমন শুরুতে বলছিলাম, ধরুন পাঁচ হাজার টাকার একটা জুতো। আমরা হয়তো ভাবি, ও পাঁচ হাজার টাকা, কিন্তু বইটা বলছে না, ওভাবে না। ভাবো এই টাকাটা কামাতে আমার ক ঘন্টা বা কদিন গেছে।
হুম ধরা যাক হয়তো আট দশ ঘন্টা। তখন নিজেকে প্রশ্ন করতে হবে, ওই জুতোটা কি সত্যি আমার জীবনের আট দশ ঘন্টার দাম রাখে?
এটা তো খালি একটা উদাহরণ।
একদম। আর এই জায়গা থেকেই আসে খরচের ট্র্যাক রাখার ব্যাপারটা, মানে হিসেব রাখা। বইটা কিন্তু কৃপণ হতে বলছে না মোটেও, বরং বলছে নিজের খরচগুলো একটু খুঁটিয়ে দেখতে, নিজেকে জিজ্ঞেস করতে যে কেন কিনছি, এটা কি সত্যিই দরকার, নাকি শুধুই একটা ইচ্ছে, বা হয়তো অন্যেরা কিনছে তাই কিনছি। এই সেলফ অ্যানালিসিসটা, মানে আত্মবিশ্লেষণ, এটাই খুব জরুরি।
হ্যাঁ, খরচের পেছনে সাইকোলজিটা বুঝতে সাহায্য করে।
ঠিক।
কিন্তু একটা প্রশ্ন, এই যে রোজকার খরচের এত খুঁটিনাটি হিসেব রাখা, এটা কি একটু মানে বেশি কষ্টকর বা একটু বোরিং মনে হতে পারে না? অনেকেই তো চেষ্টা করেন, আবার ছেড়েও দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক। প্রথমে একটু কঠিন লাগতেই পারে, এটা সত্যি। কিন্তু বইটা জোর দিচ্ছে এর পেছনের কারণটার ওপর। এটা তো শুধু হিসাব মিলানো নয়, এটা আসলে নিজের জীবন, নিজের সময়, সেটার সাথে টাকার সম্পর্কটা ঠিক কী সেটা বোঝার একটা প্রসেস। যখন কেউ নিজের চোখে দেখে যে তার কষ্ট করে আয় করা জীবন শক্তি, মানে সময় আর শ্রম, সেটা কোথায় কোথায় যাচ্ছে, তখন কিন্তু খরচের ব্যাপারে একটা অন্যরকম সচেতনতা আসে।
আচ্ছা।
হয়তো দেখা গেল এমন অনেক জিনিসে খরচ হচ্ছে যা আসলে তেমন কোনো আনন্দ বা মানে গভীর তৃপ্তি দিচ্ছে না। এই রিয়েলাইজেশনটাই আসল।
তার মানে এই সচেতনতা থেকেই আসছে পরের আইডিয়াটা, Enough বা যথেষ্ট, এই ব্যাপারটা।
ঠিক ধরেছেন, একদম। যখন আমরা বুঝতে পারি যে কোনটা আমাদের সত্যিকারের প্রয়োজন আর কোনটা নিছকই চাওয়া বা অপ্রয়োজনীয় চাহিদা, তখন আমরা ঠিক করতে পারি আমার জন্য যথেষ্ট কোনটা। সমাজের যে একটা চাপ থাকে না, আরও চাই, আরও চাই, সেই সংস্কৃতি থেকে বেরিয়ে এসে নিজের প্রয়োজন অনুযায়ী জীবনটাকে সাজানো।
হুম।
বইটা বলছে এই যথেষ্টর জায়গায় পৌঁছাতে পারলেই কিন্তু আসল শান্তিটা আসে, মানে মানসিক শান্তি, সন্তুষ্টি, অপ্রয়োজনীয় খরচও কমে, সেভিংস বাড়ে, জীবনের ওপর নিজের কন্ট্রোলটাও বাড়ে।
আর এই সব কিছুর শেষ লক্ষ্য হিসেবে বইটা বলছে Financial Independence বা আর্থিক স্বাধীনতার কথা, তাই না?
হ্যাঁ।
এই ব্যাপারটা ঠিক কি? মানে এটা কি শুধু অনেক টাকা জমানো?
না, ঠিক শুধু টাকা জমানো নয়। Financial Independence বা আর্থিক স্বাধীনতা মানে আসলে এমন একটা অবস্থায় পৌঁছানো যেখানে আপনার বেঁচে থাকার জন্য বা নিজের প্রয়োজনগুলো মেটানোর জন্য আর রোজ রোজ কাজ করতে বাধ্য নন আপনি। মানে আপনার জমানো টাকা বা আপনার ইনভেস্টমেন্ট থেকেই এমন আয় আসছে যা আপনার খরচ চালানোর জন্য যথেষ্ট।
আচ্ছা আচ্ছা।
বইটাতে এটাকে একটা ক্রসওভার পয়েন্ট বলা হয়েছে, মানে যখন আপনার প্যাসিভ ইনকাম, অর্থাৎ সক্রিয় কাজ ছাড়া যে আয়, সেটা আপনার জীবনযাত্রার খরচকে পার করে যায়।
বা
এটা শুধু টাকার চিন্তা থেকে মুক্তি নয় কিন্তু, এটা আসলে নিজের সময়টাকে নিজের মতো করে ব্যবহার করার স্বাধীনতা। তখন আপনি হয়তো কাজ করবেন, কিন্তু সেটা নিজের ইচ্ছে, ভালো লাগা থেকে, বাধ্য হয়ে নয়।
ব্যাপারটা তাহলে এই রকম দাঁড়ালো যে টাকা অবশ্যই জরুরি, কিন্তু সেটা জীবনের মূল্যের বিনিময়ে নয়। বরং টাকাটা একটা টুল হতে পারে যা দিয়ে আমরা জীবনটাকে আরও ভালোভাবে, আরও অর্থপূর্ণভাবে বাঁচতে পারি, যদি আমরা একটু সচেতন হই খরচের ব্যাপারে আর আমাদের নিজেদের জন্য যথেষ্ট ঠিক কতটা সেটা খুঁজে নিতে পারি।
একদম।
আর সময়ের মূল্য বোঝাটা, আমার মনে হচ্ছে এটাই সবচেয়ে বড় শিক্ষা।
অবশ্যই, জীবনের আসল ইউনিট তো সময়। তাহলে এই যে এত কথা হলো, এর শেষে একটা প্রশ্ন মনে আসছে। যদি সময় আমাদের সবচেয়ে দামি অ্যাসেট, মানে সম্পদ হয়, তাহলে টাকা রোজগারের বাইরে এই সময়টাকে আমরা আর কিভাবে ইনভেস্ট করতে পারি? মানে এমন কিসে লাগাতে পারি যা আমাদের জীবনটাকে আরও ভরিয়ে তুলবে?
হুম, ইন্টারেস্টিং প্রশ্ন।
মানে এমন কোন কাজগুলো, কোন অভিজ্ঞতাগুলো আমাদের জীবনের খাতায় আসল সম্পদ হিসেবে থেকে যাবে, যার দাম হয়তো টাকায় মাপা যায় না?
এটা সত্যিই ভাবার মতো একটা প্রশ্ন।